আমার মা বাবা আসসালামাইকুম আসসালাম আসো বাবুনি আসো আমরা তোমার জন্যই বসে আছি জি আমি একটু ফ্রেশ হয়ে আসি অফিস থেকে আসলাম তো যাও মা ফ্রেশ হয়ে আসো ভাই সাহেব আগামী শুক্রবার

এমন কেন করছো আরে আমাদের একটা বিয়ে কিন্তু একদিন একদিন তো বিয়ে দিতেই হবে তাই না মতো কিছু ভালো লাগছে কোন দরকার নেই আমরা কোথায় যাচ্ছি আমার জানি সেটা আমাদের প্রত্যেকটা মানুষের সুবিধা অসুবিধা বিষয় থাকে তাই না আর তুমি যদি অফিসের মেনটেন না করে বাবার কাছে যাও তাহলে অফিসে কি জবাব দিবা তুমি কি কথা বলছো তুমি জানো না বাবা অসুস্থ চলতে পারে না এখন আমি নেই

আপনার মেয়ে তো তার বেতনের সব টাকা আপনাদেরকে দিয়ে দেয় আর আমারা চলে রাখার পক্ষে সংসার চালানো কষ্ট হয়ে যায় না এটা অবশ্য ঠিক বিয়ের পর এইভাবে মেয়ের থেকে টাকা নেওয়া আমাদের উচিত হচ্ছে না আপনি চাকরিবাকরি করেন আপনারা তো দজনের সংসার একটা চাকরিবাকরি করলে সুন্দর মতো সংসারটা চলে যাবে চাকরিpiece হন তোমাকে চাকরি করতে বলছে কে চাকরি কেন করবে তুমি কে বলবে সারা দিন বাসায় বসে থাকি বসে থেকে থেকে তো আরো অসুস্থ হয়ে যাচ্ছি কাজে বরং চাকরি করে কিছু টাকা তো আসবে তাই না কেন বাবা আমি তোমাদের প্রতি মাস শেষে যে টাকা দিচ্ছি সেই টাকা দিয়ে তোমাদের সংসার চলছে না চলছে তো আমি কি বললে তোর বাবা আমার কথা শুনে তোর বাবা বলেছে উনি এখন থেকে চাকরি করবে তোর টাকা নেবেন না কেন আমার টাকায় কি সমস্যা হয়েছে বাবা আমার টাকা নেবে না কেন সমস্যা কেন হবে তো বিয়ে হয়েছে তিন দিন পরে তোর বাচ্চা হবে তোর স্বামীর এক এত কিছু সম্ভবত তাই না তাই আমি ভেবেছি তোর কাছ থেকে আর টাকা নেবো না তুই এখন থেকে তোর টাকা তোর ওই শাশুড়ি কে শাশুড়ি মানে শাশুড়ির কথা বললাম কিছু বলছে তাই না আমার শাশুড়ি তোমাদের ফোন দিয়েছিল তাই না না কেউ কেউ ফোন দেবে ফোন ফোন তো দিয়েছে আর কি বলেছে সেটা আমি বুঝতে পারছি কোনো কথা হয়নি কেউ ফোন ঠিক আছে তোমরা থাকো আমি আস আমার অফিসে দেরি খেয়ে যা না খেয়ে চলে যাচ্ছিস কেন